আরে বেবি বাম্প তো, প্রেগন্যান্ট নাকি? কালো মনোকিনিতে সমুদ্র তটে এ কী রূপ পার্নোর? টলিউডের বেশ কিছু জনপ্রিয় মুখ এমন রয়েছে যাদের নিয়ে একদিকে যেরকম প্রচুর পরিমাণে চর্চা চলতে থাকে, তেমনই আবার মানুষের মধ্যে আগ্রহেরও শেষ নেই। অভিনেত্রী পার্নো মিত্র তাদের মধ্যে অন্যতম। খুব বাছাই করা সিনেমায় অভিনয় করেও মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় এতটাই জনপ্রিয় অভিনেত্রী যে তার একটা ছবি পোস্ট হতেই তা ভাইরাল হয়ে যায়। এমনই একটি ভিডিও এবার ভাইরাল তো হয়েছে, একই সঙ্গে চর্চাও উঠেছে রীতিমতো তুঙ্গে। এখন প্রশ্ন উঠছে, মা হচ্ছেন নাকি পার্নো মিত্র? দুবাইয়ের সমুদ্র পাড়ে মনোকিনিতে একেবারে অন্য মুডে ধরা দিলেন পার্নো, যেখানে তার পোশাক নিয়ে চর্চা তো হয়েছে, একই সঙ্গে আরও একটি বিষয় বিতর্ক সৃষ্টি করেছে। নেটিজেনদের মনে খানিক প্রশ্নও জাগিয়ে দিয়েছে, ঠিক বলা যেতে পারে। কালো মনোকিনির ওপর সাদা ফ্রন্ট ওপেন শ্রাগ, চোখে রোদ চশমা, হালকা রোদ গায়ে মেখে সুন্দর মুহূর্ত উপভোগ করছেন তিনি। তবে পোশাকটিতে তাকে দেখে নানা ধরনের প্রশ্ন জেগেছে। কেউ বলেছেন আরে বেবি বাম্প তো, কেউ আবার বলছেন অকারণে বেবি বাম্প বলে ভুল করা হচ্ছে। মা হওয়ার গুঞ্জন মাঝে মধ্যেই বিভিন্ন অভিনেত্রীকে নিয়ে ছড়িয়ে পড়েছে এর আগেও। চলতি বছরেই বলি অভিনেত্রী ইলিয়ানা ডিক্রুজের বিয়ের আগে মা হওয়া নিয়ে নানা চর্চা হয়েছিল। ক্যাটরিনা কাইফ থেকে শুরু করে অনুষ্কা শর্মা, কেউই বাদ পড়েনি সেই তালিকায়। তবে পার্নোকে নিয়ে হঠাৎ এমন রটনার অর্থ কি? এই খবর কি আদৌ সত্যি? বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এমন নানা বিষয় নিয়ে চর্চা হওয়াটা ভীষণ সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কথায় কথায় ট্রোলিং আর মিমের ভারে জর্জরিত সকলে। তবে কখনো কখনো এমন কিছু বিষয় নিয়ে আলোচনা হয় যা খানিক যন্ত্রণার এবং অত্যন্ত ব্যক্তিগতও বটে। যখন কিছু মানুষ এই ধরনের নানা চর্চায় মত্ত, তখন অভিনেত্রীর পাশে দাঁড়িয়ে অনেকেই বলেছেন চেহারা ভালো হওয়াই এমনটা মনে হচ্ছে, মা হওয়ার গুজব একেবারেই মিথ্যে।